তাহলে এদের দুইটা টানি মনে রাখতে হবে দুইটা ধুর্তামি চালাকি মনে রাখতে হবে তাহলে যখনই আপনাকে সে সাথে সাথে বলব এই বলা আছে সাথে সাথে চমকে যাওয়ার দরকার নাই ভাই আয়াত নাম্বার কত আয়াত নাম্বার অনু আপনি ঠান্ডা মাথায় ওই আয়াত খুঁজে বের করেন আয়াত খুঁজে বের করে আর পুরো আয়াতটা পড়েন ওই আয়াতের আগের আয়াতটা পড়েন আয়াতের পরের আয়াতটা পড়েন তারপর ওই আয়াতের তাফসির খুলেন তাফসির যে কোনো একটা গ্রন্থ খুঁজেন ওই আয়াতের অধীনে কি কি হাদিস দেওয়া আছে আয়াতের শানি নজুল কি কি বলা আছে আল্লাহ রাসুল এবং সাহাবাই কিরামের কি ব্যাখ্যা দেওয়া আছে আবদুল্লাহ বিন আব্বাসের কি ব্যাখ্যা আছে ওই আয়াতের অধীনে আব্দুল্লাহ মাসরুদের কি ব্যাখ্যা আছে আয়সর আল্লাহ তাল কি ব্যাখ্যা আছে জাইদ ইবন সাবিতের কি ব্যাখ্যা আছে এটা হচ্ছে বড় বড় মুহাসির কেরাম সাহাবিদ যারা কোরআনের অর্থ এই জাহেল এই মূর্খের চাইতে বেশি ভালো বুঝতেন এটা আমাকে এবং আপনাকে বিশ্বাস করতে হবে আপনি যদি সাহাবিদেরকে মাঝখান থেকে আউট করে দেন যে না সাহাবি আউট কোরআন এবং হাদিস কোরআনের আয়াতের শাব্দিক অনুবাদ করে আমি বুঝব তাহলে আপনাকে এতটুকু বলি এই কোরআন প্রমাণ করা তো বহু দূরের কথা আজ আমরা যত নিয়ামত ভোগ করছি এই যে আমরা কোরআন পড়তে পারছি আপনি কি মনে করেন যে আমাদের এই কোরআন পড়তে পারাটা সম্ভব যদি সাহাবিরা না থাকতো হ্যাঁ সাহাবিরা না থাকলে কে পরবর্তী প্রজন্মকে থেকে কোরআন পড়তেন আপনি যে সালাদ সিয়াম হজ জাকাত এবাদত বন্দিগি দান সাদকা যত কল্যাণকর জিনিসের মধ্যে আছেন একটা কল্যাণকর জিনিস আমল করা সম্ভব হতো যদি সাহাবিরা না থাকতো কাজত কিন্তু আশ্চর্য হলো সত্য এই সমস্ত অজ্ঞ মূর্খ জাহেলেরা এত নিকৃষ্ট এত জঘন্য এত খারাপ এত বেয়াদব ইহুদি খ্রিস্টানরাও এত খারাপ এত জঘন্য নয় কেন এত কঠিন কথা বললাম ইহুদি খ্রিস্টানকে জিজ্ঞেস করেন ইহুদিকে জিজ্ঞেস করেন মান খায়রু উম্মাতিকুম হে ইহুদিরা তোমাদের যে বিশাল ইহুদি কম ইহুদি জাতি আছে এই ইহুদি কম ইহুদি জাতির মধ্যে সর্বোত্তম কারা এক বাকি ইহুদিরা বলবে আসহাব মুসা মুসা আলহি সালাত সালামের সাথে যারা ছিলেন মুসা আলহ সালামের সঙ্গী সাথী যারা তারাই হচ্ছে আমাদের জাতির সবচেয়ে উত্তম সন্তান সর্বশ্রেষ্ঠ সন্তান তাওরা তিনজিল সবচেয়ে বেশি বুঝে কে এক বাক্য ওরা বলবে মুসা সাল্লা সাল্লামের সাথে যারা ছিলেন তারা খ্রিস্টানদেরকে জিজ্ঞেস করেন যে তোমাদের মধ্যে সর্বোত্তমকে ওদের যত স্কুল কলেজ মিশনারি যা আছে সব ইসা আলহাসালামের সাহাবি হাওয়ারি সঙ্গী সাথীদের নাম সেন্ট পল সেন্ট জোসেফ সব তাদের নাম ওরা বলবে যেটা আমাদের সর্বশ্রেষ্ঠ হচ্ছেন তারা ওই সমস্ত হাওয়ারিরা যারা ইসা আল্লাহ সাথে থাকতেন আর এরা কেন নিকৃষ্ট এরা কেন চেয়ে খারাপ এদেরকে জিজ্ঞেস করবেন যে তোমাদের সবচেয়ে নিকৃষ্ট জাতি কারা এরা বলবে আমাদের সবচেয়ে নিকৃষ্ট জাতি হচ্ছে নাহলে মোহাম্মদ সাহাবির ব্যাখ্যা দিলে কেন মানতে চায় না মোহাম্মদ সব সাহাবিকে কেন কাফের বলতে চায় আলী রাজি আল্লাহ কাফের কোন সাহাবির কথা সহ্য হয় না আবু বকর জেলা তালানোর কথা সহ্য হয় না অমর কথা সহ্য হয় না তাহলে ইহুদি খ্রিস্টানদের কাছে তাদের নিজ নিজ নবীর সর্বোত্তম আর এদের কাছে তাদের নিজের নবীর হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট এরা যদি না হয় তাহলে কারা পথ এদের পদ ভ্রষ্ট হওয়ার জন্য তার কোনো কিছু প্রয়োজন না আপনাকে এটা এক বিনা বাক্য ব্যয় দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে যে কোরআন আমি আবদুল্লাহ যা বুঝি ইমাম বোখারি যা বুঝেন ইমাম আবু হানিফা যা বুঝেন ইমাম আহমদ বিন হাম্বাল যা বুঝেন ইমাম শাফি যা বুঝেন ইমাম মালিক যা বুঝেন তার চেয়ে বেশি আবু বকর সিদ্দিক বুঝতেন সারা পৃথিবীতে যত আলেম মোলামার জন্ম হয়েছে যত মহাদ্দেশের জন্ম হয়েছে তারা কোরআন যা বুঝতেন তার চেয়ে বেশি ওমর ফারুক বুঝতেন এই বিশ্বাস আমাকে এবং আপনাকে দৃঢ়ভাবে রাখতে হবে তাহলে এখন যখন আপনাকে ওই তোমার কোরআনে তো এটা আছে হতাশ হওয়ার কিছু নাই বিচলিত হওয়ার কিছু নয় আপনি কোরআনের আয়াত বের করেন আগে পিছের আয়াত দেখেন চলে যান। বড় বড় সংরক্ষিত আছে তার মধ্যে আব্দুল্লাহ আব্বাসকে মুফাসিরুল কোরআন কোরআনের সবচেয়ে বড় মুফাসির বলা হয় আবদুল্লাহ বিন আব্বাস আবদুল্লাহ বিনুদ আয়েশা রাজি আল্লাহ আনহা জাইদুল সাহেদ আলী রাজি আল্লাহ আনহু এনারা বড় বড় মুফাসির এনাদের তাফসির পেয়ে যাবেন তখন এবার আপনি ধরতে পারবেন সে আপনাকে কি ভুল বুঝি আপনাকে পথভ্রষ্ট করছিল আর আপনি সাহাবিদের পক্ষ থেকে কি সঠিক ব্যাখ্যাটা পেলেন ঠিক এই আয়াতে আল্লাহ ওরা যে অংশটা উঠিয়েছে যে মা ফারতনাফিল কিতাব শুধু এতটুকু অংশ উঠিয়েছে এটা পুরো আয়াত নয় কিন্তু এটা সুরা আনামের আটত্রিশ নম্বর আয়াত পুরো আয়াতটা কি পুরো আয়াত আল্লাস মাহানতলা বলছেন ওয়ামিং দা বাতিং ফিল আর্স জমিনে বিচরণ করে এরকম প্রত্যেকটা প্রাণী ওয়ালা ক নিয়াতি রবি জানা আকাশে উড়ে এরকম প্রত্যেকটা উড়ে এরকম প্রত্যেকটা পাখি ইল্লা উমামুন আমসা এরা সব তোমাদের মতো এক একটা জাতি এক একটা ক মা ফাররাত ফিল কিতাবে মিংশে এদের সকলের বর্ণনা কিতাবে রয়েছে কিসে রয়েছে কিতাবে রয়েছে কাদের বর্ণনা পৃথিবীতে বিচরণকারী সব পশু পাখির বর্ণনা আকাশে বিচরণকারী সব পক্ষী কুলের বর্ণনা জমিনে বিচরণকারী সব জীবজন্তু জানোয়ারের বর্ণনা কোথায় আছে কিতাবে আছে কিসে আছে কিতাবে আছে তারপরে এই সব জীবজন্তু জানোয়ার পশু পাখি কার নিকটে ফিরে যাবে আল্লাহর নিকটে ফিরে যাবে তাইলে এখন বলেন তো এই সব জীবজন্তু জানোয়ারের কথা কি কোরআনে আছে সব জীবজন্তু জানোয়ার কি খাচ্ছে কোথায় যাচ্ছে না কি করছে ডিটেলস এতগুলো আঠারো হাজার সত্তর হাজার কত জীব জন্তু জানোয়ার আছে তাদের নাম দাম তাদের সবকিছু ডিটেলস বর্ণনা করানো আছে কয়টা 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 পাখি জীব জন্তু জানোয়ার তাদের কিছুর বর্ণনা নাই তার মানে পুরো আয়ত্ত যখন আপনি পড়বেন অটোমেটিক আপনার নিকটে ক্লিয়ার হবে যে এখানে কিতাব বলতে কোরআন বোঝানো হয়নি এখানে কিতাব বলতে কোরআন বোঝানো হয়নি এখানে কিতাব বলতে কি বোঝানো হয়েছে বলেন তো আহ আর কেউ লাউহ মাহফুজ জাযাক আল্লাহ খাইর এখানে কিতাব বলতে লাউহ মাহফুজ বলা হয়েছে যেই কিতাবের কথা আল্লাহ আরেক জায়গায় বলেছেন কি বলেছেন আরো স্পষ্ট করে সূরা আনামে আল্লাহ বলেন ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা আকাশ আসে গাছ থেকে যদি একটা পাতাও পড়ে সেটা আল্লাহ জানেন ওয়ালা হাববাতিন ফি যুলমাতিল আরয জমিনের অন্ধকারে যদি কোনো নক্ষত্র কিছু লুকিয়ে থাকে নুড়ি পাথর ধুলি বালি কনা তাহলে সেটা আল্লাহ জানেন হলেও হলেও আল্লাহ জানেন জানেন ভিজা মুবিন আর এগুলো কিছু রয়েছে কিতাব কিতাবে বর্ণিত তাহলে গাছ থেকে কোন পাতা কখন পড়বে এটা কিতাব কোরআনে আছে তাই তো সারা পৃথিবীর কোথায় কোন ধুলি কণা বালিকণা আছে এটা করানে আছে নাই এটা কোথায় আছে লাউহে মাহফুজে আছে সবকিছু লিখিত আছে সারা পৃথিবীতে চব্বিশ ঘন্টায় যা কিছু ঘটতেছে সবকিছু লাউহে মাহফুজে লিখিত আছে তাহলে আপনাকেও আয়াতের মধ্যে থেকে একটা অংশ উঠিয়ে দিয়ে বলছে এই ন কোরআনে তো বলা আছে সবকিছু আছে কোরআনই তো সবকিছু আছে আসলে এটা কোরআন না ওখানে বলা আছে কিসে সবকিছু আছে লাউহে মাহফুজে সবকিছু আছে তাহলে এরকম পদে পদে যখন আপনাকে ধোকা দিবে তখন আপনাকে কোথায় ফিরে যেতে হবে পুরো কোরআনের পূর্ণ আয়াত আগের আয়াত পরের আয়াত এবং তাফসির তার একটা উদাহরণ আপনাদের সামনে আজকে পেশ করলাম